আসসালামু আলাইকুম। ব্লাড ক্যান্সার ডে নিয়ে আসলে কিছু বলতে চাই। এটা আসলে এখন মানুষকে অনেক সচেতন করার সময় এসেছে। ব্লাড ক্যান্সারের আসলে কোনো বয়স নেই, যে কোনো বয়সেই ব্লাড ক্যান্সার হতে পারে। কিন্তু মানুষ ব্লাড ক্যান্সারের কথা শুনলেই আসলে খুব আতঙ্কিত হয়ে পড়ে, মনে করে যে আসলে আর বাঁচবে না। কিন্তু আমি ভালো খবর দিতে চাই এটাই যে ব্লাড ক্যান্সার আসলে অত্যন্ত ট্রিটেবল এবং কিউরেবল ডিজিজ। যথাসময় যদি আমরা ব্লাড ক্যান্সারটা ডায়াগনোসিস করতে পারি, এটা খুব ভালো, যে কোনো বয়সে ট্রিটমেন্ট করা যায় এবং এটার কিওর রেটও অত্যন্ত বেশি। এখন অত্যন্ত আধুনিক চিকিৎসার মাধ্যমে ব্লাড ক্যান্সারের ট্রিটমেন্টটা এত বেশি অ্যাডভান্স হয়ে গেছে যে এখন এটাকে আসলে আমরা যারা রক্তরোগ বিশেষজ্ঞ এটাকে আমরা আসলে ভয় পাই না এবং পেশেন্টকে সবসময় সাহস দেই যে আসলে আপনি ভালো হয়ে যাবেন। এবং এটার প্রতিদিন প্রতিদিন এর এত নতুন নতুন ওষুধ এবং নতুন নতুন টেকনোলজি আসতেছে যার মাধ্যমে ব্লাড ক্যান্সারটা আসলে ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সো যারাই কিনা ব্লাড ক্যান্সারে ভুগছেন কিংবা যারা আত্মীয় স্বজন ব্লাড ক্যান্সার নিয়ে আছেন, আমি সবাইকে বলবো যে অতি দ্রুত এটা ডায়াগনোসিস করবেন এবং ডায়াগনোসিস করার পরে একজন রক্তরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করবেন। যে কোনো বয়সেরই ব্লাড ক্যান্সার রোগীদের চিকিৎসা সম্ভব এবং সাধারণত প্রথমে আমরা কয়েক ধাপ কেমোথেরাপির পরেই তারপরে আমরা যাদের প্রয়োজন বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করি এবং যাদের প্রয়োজন তাদেরকে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করি না এবং এমআরডি নামে একটা টেস্টের মাধ্যমে আমরা তাদেরকে ফলো আপ করি দীর্ঘদিন যাবৎ, যাতে রোগটি আর ফিরে না আসে। আসলে অনেক সময় ব্লাড ক্যান্সার হলে দেখা যায় যে লসিকা গ্রন্থিগুলা বিভিন্ন জায়গায় ফুলে যায়, অনেকে তখন Lymphoma মনে করে, টিউবারকুলোসিস মনে করে, কিন্তু বায়োপসি করে, কিন্তু দেখা যায় যে খুবই প্রয়োজনীয় একটা টেস্ট CBC টেস্টটা করে না। CBC টেস্টটা করলে, যেটাকে আমরা কমপ্লিট ব্লাড কাউন্ট বলি, এই CBC টেস্ট করলেই কিন্তু আমরা ব্লাড ক্যান্সার নাকি Lymphoma সেখানেই কিন্তু বুঝে ফেলতে পারি। তার পরবর্তীতে আমরা বায়োপসি কিংবা অন্যান্য প্রয়োজনীয় টেস্ট, ইমিউনোহিস্টোকেমিস্ট্রি, ইমিউনোফেনোটাইপিং কিংবা অন্যান্য molecular genetic test, NGS test, এগুলো আমরা করতে পারি। হ্যাঁ, সব ধরনের আধুনিক ইনভেস্টিগেশনই আমাদের দেশে এখন ব্যবস্থা আছে। সো আমরা যখনই সন্দেহ করব যে এটা ব্লাড ক্যান্সার, তখনই আমরা আসলে এটার জন্য রক্তরোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করব। আর অনেক সময় দেখা যায় যে অ্যাপ্লাস্টিক এনিমিয়া এবং ব্লাড ক্যান্সারের একটা সমস্যা হয়, মানে ডায়াগনোসিস করতে সমস্যা হয়। এক্ষেত্রেও আমরা পেরিফেরাল ব্লাড কিংবা CBC টেস্ট করে আমরা খুব দ্রুতই অ্যাপ্লাস্টিক এনিমিয়া কিংবা বোন ম্যারো ফেলিওর সিনড্রোম নাকি ব্লাড ক্যান্সার এটাকে খুব দ্রুত সেগ্রিগেট করতে পারি এবং দ্রুত তার চিকিৎসা নিতে পারি। ব্লাড ক্যান্সারের আসলে সব পেশেন্টদেরই বোন ম্যারো ট্রান্সপ্লান্টের প্রয়োজন হয় না, কিন্তু অনেকেরই আবার প্রয়োজন হয়। যারা ইন্টারমিডিয়েট গ্রেড অথবা হাই গ্রেড অথবা হাই রিস্ক, তাদের আসলে আমরা বোন ম্যারো ট্রান্সপ্লান্টের প্ল্যান করি। অনেকেরই ভীতি আছে যে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট নিয়ে, যে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করলে কি হবে না হবে, অনেক বেশি ভয় পায়। অনেকে মনে করেন এটা একটা সার্জারি। আসলে এটা সার্জারি নয়, এটা সম্পূর্ণটাই ওষুধের মাধ্যমে করা হয় এবং যাদের প্রয়োজন তারা যদি বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করে ফেলেন তাদের বেঁচে থাকার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। সো বোন ম্যারো ট্রান্সপ্লান্ট নিয়ে অযথা ভয় পাবেন না এবং আসগর আলী হসপিটালেই নিয়মিতভাবে আমরা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করে চলেছি এবং এটার সাকসেস রেট অত্যন্ত ভালো। সো যে রোগীর জন্য যে চিকিৎসা প্রয়োজন আমরা এটাই এখানে বাংলাদেশেই করা সম্ভব এবং আমরা সফলতার সাথে সেটাই করে চলেছি। ধন্যবাদ।